হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো মেজবানি স্টাইলে গরুর মাংস রান্না। আর গরুর মাংস রান্না করার জন্য এখানে আমি দুই কেজি গরুর মাংস নিয়ে নিছি। আপনারা চাইলে কমিয়েও বাড়িয়েও নিতে পারেন। যাদের মাংস রান্না করার সময় সমস্যা হয়, মশলার পরিমাপ বুঝতে পারেন না, তাদের জন্য আমি একটা ভিডিও ছাড়ছি, সেই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন। প্রতি কেজি মাংসতে কতটুক করে মশলা লাগে আমি কিন্তু সেটা দেখিয়ে তারপর ভিডিওটা ছাড়ছি। এক কেজি থেকে শুরু করে এক মণ পর্যন্ত মাংস রান্না করতে পারবেন, এরকম করে আমি ভিডিওটা ছাড়ছি, সেটা দেখে আসতে পারেন। আর এখানে আমি মাংসটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিব। এখানে বড় আকারের একটা হাড় নিয়ে নিছি। আর রান্না করার জন্য চুলায় চলে এসেছি। আর ওদিকে মাংসটা কিন্তু আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে একটা ছাকনাতে রেখে দিছি, যাতে পানিটা ভালো মতো পড়ে যায়। এখন এখানে আমি দিয়ে দিছি তেজপাতা আর দিয়ে দিছি এলাচ, সাথে সাথে দিয়ে দিব দারুচিনি। এই মশলাগুলোও কিন্তু আমি গুঁড়া করেও নিছি, সেই জন্য এই পর্যায়ে এখন কমিয়ে দিলাম। দারুচিনি, এলাচ আর জিরা এগুলো আমি ভাজি করে আগে থেকে গুঁড়া করে রেখে দিছি। সাথে সাথে আমি দিয়ে দিছি কাঁচামরিচ। এখানে আমি নিয়ে নিছি পেঁয়াজ বেটে নিছি, রসুন বেটে নিছি আর আদা বেটে নিছি। এগুলো আমি শিলপাটায় বেটে বেটে তারপরে নিছি। এখন এগুলো একটু তেলের সাথে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ এগুলো প্রথম অবস্থায় তেলে একটু ভাজি ভাজি করে নিলে মাংস রান্নাটা বেশি টেস্টি হয়। এতে করে মশলায় কাঁচা ফ্লেভার থাকে না, কাঁচা ফ্লেভারটাও চলে যায়। আর এখন এখানে অ্যাড করে দিব জিরা। জিরাটা আমি আগে থেকে শিলপাটায় বেটে নিছি এরকম করে। আমার দুই কেজিতে যতটুক মশলা লাগবে আমি ততটুক দিয়ে দিচ্ছি। এখানে কয় চামচ করে দিলাম সেটা বললাম না। আর আপনারা যদি দেখতে চান প্রতি কেজিতে কয় চামচ করে মশলা লাগে সেগুলা যদি দেখতে চান, আমার আরেকটা ভিডিও ছাড়া হয়েছে গরুর মাংসের, ওইখানে যেয়ে দেখে আসতে পারেন। মশলাটা এইভাবে তেলে আমি তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নিছি। এতে করে দেখেন মশলা থেকে দানা দানা একটা ভাব চলে আসছে, তার মানে তেলে ভালো মতো কষানো হয়ে গেছে মশলাটা। দেখেন কাছে এনে দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে মশলাটা কষিয়ে নিলাম তেলে। এখন এনে অ্যাড করে দিব লবণ, মরিচ আর হলুদের গুঁড়ি, ধনিয়া গুঁড়ি। এগুলো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি। যে যেরকম ঝাল খান সেরকম ঝাল দিয়ে নেবেন। প্রথম অবস্থায় আমি কিছু কাঁচামরিচ দিয়ে নিছি, এই জন্য মরিচের গুঁড়িটা একটু কমিয়ে দিছি। আর গরুর মাংসতে কিন্তু ঝাল ঝাল হলে বেশি ভাল লাগে, ঝাল কম হলে কিন্তু ভাল লাগে না। আর সাথে সাথে একটু পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করে দিয়ে এখন এখানে আমি নেড়ে চেড়ে ঢাকনাতে ঢেকে ঢেকে মশলাটা একটু ভালো মতো কষিয়ে নিব। এর ফাঁকে কিন্তু বারবার নেড়ে চেড়ে নিতে হবে, আবার ঢাকনাতে ঢেকে ঢেকে কষিয়ে নিতে হবে।
এই তো দেখেন আমার কষানো হয়ে গেছে। আমি ঢাকনাটা ঢেকে ঢেকে এভাবে কষিয়ে নিছি, আর মশলা থেকে তেলটাও ছেড়ে দিছে। এরকম করে কষিয়ে নিলে আপনারা দেখবেন যে মাংস রান্নাটা আরও বেশি টেস্টি হবে। এতে করে কাঁচা কোনো ফ্লেভার থাকবে না, আর মশলাটা ভাজি ভাজি হয়ে গেল সুন্দরভাবে। এখন এইখানে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা সেই মাংসগুলোই দিয়ে দিব। মাংস অবশ্যই ধুয়ে একটি ছাকনাযুক্ত কিছুতে রেখে দিবেন, এতে করে যে এক্সট্রা পানি আছে, রক্ত রক্ত পানি আছে, এগুলোও চলে যাবে। এখন এখানে মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে ভালো মতো মিক্সড করে নিব। এই পর্যায়ে কিন্তু কোনো রকমের পানি অ্যাড করব না। আমি মাংস থেকে যে পানিটা উঠে আসে সেই পানিটা উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে মাংস থেকে পানি উঠে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে ঢাকনাতে ঢেকে ঢেকে। আর এর ফাঁকে ফাঁকে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু কড়ার তলাতে লেগে যাবে। এ পর্যায়ে যদি পানি দেন তাহলে কিন্তু মাংস রান্নাটা বেশি টেস্টি হবে না। মাংস থেকে যে এক্সট্রা পানি উঠে সেই পানিটাই উঠিয়ে নিতে হবে চুলার আঁচটা কমিয়ে দিয়ে। ঢাকনাটা ঢেকে তারপর অপেক্ষা করব। এই তো ঢাকনাটা ঢেকে অপেক্ষা করছি, আর দেখেন কতটা পানি চলে এসেছে। এর ফাঁকে ফাঁকে কিন্তু আমি নেড়ে চেড়েও নিছি, অনেকটাই কিন্তু পানি চলে এসেছে। এই পানি দিয়ে আমি সমস্ত মাংসটা কষিয়ে নিব, এক্সট্রা কোনো রকমের পানি অ্যাড করব না। আর মাংসটা কিন্তু আমি প্রেশার কুকারে আবার ফির রান্না করব। প্রথম অবস্থায় একটু কষিয়ে নিছি, আর এরকম পানি উঠে আসবে যে সেই পানি দিয়ে মাংসটা ফুললিভাবে কষিয়ে নেবেন। কষিয়ে নিয়ে তারপর আপনি সুরা ঝোল দিতে পারেন আর কি। এই তো দেখেন মাংসটা কষাতে কষাতে পানিটাও কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে। আর দেখেন কতটা সুন্দর কালার চলে এসেছে। একটু লালচে লালচে কালার করে আজকে মাংসটা রান্না করব। যেহেতু বলছি যে মেজবানি স্টাইলে আমি মাংসটা রান্না করব, সেই জন্য কিছু আলু অ্যাড করে দিচ্ছি। এইখানে একটু বড় সাইজের আলু নিছি, মাঝখানে একটু কেটে নিছি আলুগুলা। এভাবে আলুগুলা দিয়ে মাংসটা রান্না করলে দেখবেন যে বেশি ভালো লাগবে। এই যে দেখেন এইভাবে নেড়ে চেড়ে মাংসটা আমি ভালো মতো মিক্সড করে নিলাম আলুর সাথে। মিক্সড করে নিয়ে এখন ঢাকনাটা ঢেকে মাংসটা রান্না করব। এই তো প্রথম অবস্থায় আমি মাংসটা ছয় থেকে সাত মিনিটের মতো কিন্তু কষিয়ে নিয়েছিলাম। আবার আলু দিয়ে কিন্তু তিন মিনিটের মতো কষিয়ে নিলাম। এখন কিন্তু আর কষাবো না। আর এখানে আমি প্রেশার কুকার নিয়ে নিছি, প্রেশার কুকারে মাংসটা রান্না করে নেব। এখন এখানে কতটুকু পানি দিব সেটার পরিমাপ বলে দিচ্ছি। এই বাটি দিয়ে আমি দুই বাটি পরিমাণ পানি দিয়ে নিব। প্রেশার কুকারে রান্না করতে গেলে কিন্তু বেশি একটা পানি দেওয়া লাগে না, অল্প পানি দিয়ে কিন্তু হয়ে যায়। প্রেশার কুকারে কিন্তু পানিটা অত শুকায় না। এই তো দুই বাটি পরিমাণ পানি দিয়ে নিলাম। পানিটা দিয়ে আমি প্রেশার কুকারে মাংসটা ঢেলে দেব। এতে করে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, আবার একদম নরমও হয়ে যাবে মাংসটা।
প্রেশার কুকারে বসিয়ে দিছি। এখন এখানে আমি অপেক্ষা করব সাতটা সিটি দেওয়া পর্যন্ত। সাতটা সিটি দেওয়া শেষ হলে তারপরে আমি নামিয়ে নেব। এদিকে কিন্তু আমার সাতটা সিটি দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা একটু এই ইটা উঁচা করে দিচ্ছি, আর এই উঁচা করে দিলে ঢাকনাটা তাড়াতাড়ি খুলে যাবে। এই তো ঢাকনাটা খুলে গেছে। আবার কিন্তু কড়াইতে আমি নামিয়ে নিছি। নামিয়ে নিয়ে এখানে গরুর মাংসের যে রেডিমেড মশলা ছিল সেগুলো দিয়ে নিচ্ছি। আর এখানে আর জিরা বেটে নিয়েছিলাম আর এলাচ দারচিনি গুঁড়া করে নিয়েছিলাম, সেগুলোর গুঁড়াও কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এভাবে নেড়ে চেড়ে মাংসটা আবার দুই মিনিটের মতো রান্না করে নিব। আর দেখবেন ঝোলটাও অনেকটা গাঢ় হয়ে আসছে। দুই মিনিট রান্না করলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই তো আমার দুই মিনিট হয়ে গেছে, ঝোলটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে আসছে। এখন আমি চুলার জালটা অফ করে দেব। আমার রান্নাটা করা কিন্তু কমপ্লিট। এখন এখানে পাতলা পাতলা ঝোল দেখা গেলেও উপরটা কিন্তু তেলটা বেশি উঠছে আর ঝোলটা কিন্তু অনেকটাই গাঢ় হয়েছে। আর দেখেন এই যে চুলা থেকে নামিয়ে নিছি, আর নামিয়ে দেখেন কত সুন্দর কালার আসছে মাংসতে। এখন এখানে আপনাদের দেখিয়ে দিব যে ঝোলটা কতটা গাঢ় হয়েছে। দেখেন কতটা গাঢ় হয়েছে ঝোলটা। এরকম গাঢ় করে কিন্তু আমি রান্নাটা করে নিছি। আর এরকম গাঢ় ঝোলের তরকারিটা আমার কাছে বেশি ভালো লাগে। যে যেরকম করে রান্না করতে চান সেরকম করে করতে পারবেন। আর কত সুন্দর কালারও আসছে মাংসটা। এভাবে পরিবেশন করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের মাংস রান্নাটা কীরকম লাগলো দেখতে আপনাদের কাছে। সামনে কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। মাংস রান্নার রেসিপিটা আপনাদের কাছে দেখতে কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তবে আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।